মেসি গরু, এটা সাইওয়াল সংকর জাতের গরু। নেইমার ওজন হচ্ছে ৪৬০ কেজি। এটা ২০২০ সালে জন্ম। সালাম আলাইকুম। আজকে বগুড়ায় এসেছি আমরা ঘুরতে ঘুরতে। আমার খুব প্রিয় একটা জায়গা, যেখানে আসলে আসলে খুব ভালো লাগে, কাজে হোক ঘোরার জন্য হোক এই জায়গাটাতে আমি আসি। পুরা বিশাল কম্পাউন্ডের ভিতর পুরা গ্রাম পাওয়া যায় এখানে। সবজির ক্ষেত, ফলের বাগান, গবাদি পশুর রাখার জায়গা, পাখির ডাক শোনা যায় প্রচুর। এটা হলো বগুড়া শেরপুর অবস্থিত রুরাল ডেভেলপমেন্ট একাডেমী (আরডিএ) তে। আমার খুবই ফেভারিট একটা জায়গা। তো এখানে ঢুকে একটা জিনিস চোখে পড়লো হঠাৎ করে, সেটা হলো সৌরশক্তি চালিত সেচের মাধ্যমে দ্বিস্তর কৃষি প্রযুক্তি মডেল। এটা একটা গ্রিন ইনোভেশনের আন্ডারে সৌর বিদ্যুতের সাহায্যে সেচ প্রকল্প আর কি। গুলো লাগানো হচ্ছে সৌর প্যানেল, সেখান থেকে এই যে পানি রিজার্ভ থেকে এই পানি সেই পুকুরে পানিটা পাস করছে এবং এই পুকুরটা ভরাট করছে। পুরোটা কিন্তু জাস্ট সূর্যের আলোকে কাজে লাগিয়ে, সূর্যের শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে এই যে সেচটা পরিচালিত হচ্ছে। এসব প্রযুক্তি তারা অ্যাপ্লাই করে এই আমাদের যে গ্রাম আছে, গ্রাম অঞ্চলকে আসলে অনেক ডেভেলপমেন্টের কাজে তারা কাজ করে যাচ্ছে। এখানে অনেক কিছু আছে। এখানে আমরা দেখছি বিভিন্ন সবজির ক্ষেত আছে, তারপরে খামার আছে, ওইদিকে আমরা যাবো একটু পরে, ওইদিকে গরুর খামার আছে। এখানে প্রচুর ট্রেনিং এর ব্যবস্থা হয়, নানা জায়গা থেকে মানুষজন আসে, উদ্যোক্তারা আসে, অফিসাররা আসে, সাধারণ গ্রামের মানুষজন আসে, কৃষকরা আসেন। বিভিন্ন রকম প্রশিক্ষণের মাধ্যমে নতুন প্রযুক্তি, নতুন যে টেকনোলজি কাজ করে কৃষিক্ষেত্রে, হ্যাঁ, এগুলোর সাথে পরিচিত হয়। বগুড়া আরডিএর একটা প্রজেক্ট হচ্ছে যে ডেইরি পোলট্রি, পুরাটা এখানে দেখেন biogas unit, dairy unit, poultry unit. আমরা এটা একটু ঘুরে দেখবো ভিতরে কি কি আছে। অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে, বিশাল বিশাল গরু।
এই RDA ডেইরি ফার্মে আমরা যে শেডে আসলাম, বিশাল বিশাল সাইজের গরু এবং খুব ইন্টারেস্টিং কিছু নাম। এখানে 700-800 কেজি ওজনের গরু আছে এবং নামগুলো খুব ইন্টারেস্টিং। এখানে মেসি আছে, নেইমার আছে। চলুন দেখাই আপনাদের গরুগুলো। আমরা প্রথমে যে গরুটার মধ্যে দেখবো, এটার নাম হচ্ছে জে জে। এটা জন্মের সময় তার ওজন ছিল 35 কেজি, এখন ওজন হচ্ছে 825 কেজি। আমরা একটু গরুটাকে দেখাবো। বিশাল একটা ফ্রিজিয়ান হলস্টিন সংকর গরু। এরপরে যে গরুটা, এটাও হলস্টিন ফ্রিজিয়ান সংকর গরু, এর নামও হচ্ছে জে জে। হ্যাঁ, এটাও 810 কেজি ওজন, বিশাল গরু কিন্তু। এরপরেরটা এটা জে জে 377, এই গরুটাও হলস্টিন ফ্রিজিয়ান সংকর গরু, এটা 760 কেজি ওজন। 760 কেজি ওজন মানে হচ্ছে প্রায় 20 মনের কাছাকাছি। এরপরের গরুটা জে জে 7, এর ওজন হচ্ছে 760 কেজি। এরপরের যে গরুটা, এটাও জে জে 6, এর ওজন 720 কেজি, এটাও হলস্টিন ফ্রিজিয়ান সংকর জাতের গরু। দেখেন মেসি গরু, এটা সাইওয়াল সংকর জাতের গরু। এটা একটু ওজন কম, কারণ বয়স অনেক কম। এটা 2021 সালে জন্ম, 2021-এর শেষের দিকে। এর ওজন মাত্র 270 কেজি। দারুণ একটা গরু, খুবই সুন্দর, লাল রঙের। আমরা এবার অন্য গরুগুলো দেখাবো, খুব দ্রুত দেখে ফেলি। এটাও 830 কেজি, প্রায় 21 মণ ওজনের একটা গরু, বিশাল একটা অস্ট্রেলিয়ান গরু। এটা হলস্টিন ফ্রিজিয়ান সংকর জাতের গরু। এরপর হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান জাতের একটা গরু, এটার ওজন হচ্ছে 600 কেজি। খুব সুন্দর গরুটা, সাদা রঙের। এরপরে যে গরুটা, এটা খুবই সুন্দর একটা, এত সুন্দর গায়ের রং, একটা ম্যাজেস্টিক ভাব আছে গরুটার মধ্যে। এটা হলস্টিন ফ্রিজিয়ান সংকর জাতের গরু, এটা 810 কেজি ওজন, এসকেএস গরুটার নাম। এরপরের গরুটা আরো বড় এবং আরো দুর্দান্ত, বাইসনের মতো দেখতে অনেকটা। এটার নামটা খুব চমৎকার, টাইগার। টাইগারের ওজন 220 কেজি। 2017 সালে এই গরুটার জন্ম। জন্মের সময় এটা 38 কেজি ওজন ছিল। আমরা এবার আরেকটা শেডে যাবো, যেই গরু ওখানেও নামগুলো খুবই ইন্টারেস্টিং এবং ওখানে আপনি কিছু প্রিয় নাম পাবেন। আসেন, এই শেডের প্রথম গরুটার নাম হচ্ছে বাহাদুর। বাহাদুর, এটা শাহিওয়াল সংকর জাতের গরু, 520 কেজি ওজন। খুব সুন্দর করে বাহাদুর সাহেব রোদ পোহাচ্ছে, আরাম করে বসে। এরপরের গরুটার নাম খুবই ইন্টারেস্টিং, আমাদের সবার প্রিয় জিনেদিন জিদানের সাথে মিল রেখে জিদান গরু। এটাও শাহিওয়াল সংকর। তাকে ডাকার সাথে সাথে কিন্তু সে দেখা করতে চলে এসছে আমাদের সাথে। আর এর ওজন হচ্ছে 470 কেজি। শাহিওয়াল সংকর জাতের গরু, সে চলে এসছে।
এবং খুবই শান্ত, সুন্দর করে আর আদর নিচ্ছে। ডাকার সাথে সাথে অন্যগুলা যেমন খুব একটা রাজকীয় ভাবনা বসে আছে, সে কিন্তু ঠিকই আদর নিতে আসছে। এরপরে যে গরুটা, তার নাম হচ্ছে শাহজাহান। এটাও শাহিওয়াল সংকর জাতের গরু, ৪৮০ কেজি ওজন। সুন্দর করে সে বসে আছে রোদের ওখানে, রোদের যে তাপ সেটা উপভোগ করছে। তারপরে গরুটাকে ব্রাজিলিয়ান ফ্যানরা খুব মনে রাখতে পারবে, তার নাম হচ্ছে নেইমার। নেইমার ওজন হচ্ছে ৪৬০ কেজি। এটা ২০২০ সালে জন্ম। হ্যাঁ, সুন্দর শাহিওয়াল সংকর জাতের গরু, বিশাল একটা গরু। এই শেডের শেষ যে গরুটা, তার নাম হচ্ছে সম্রাট। সম্রাট ও শাহিওয়াল সংকর জাতের, ঠিক ৪০০ কেজি ওজন, এখন বর্তমান তার ওজন ৪০০ কেজি। সেও ওই যে ওখানে বসে আছে। পুরো আমরা আরডিএর যত বড় বড় গরুগুলো আছে, এই রুরাল ডেভেলপমেন্ট একাডেমির বড় বড় গরুগুলো আছে, এবং যেমন বড় তেমনি খুব ইন্টারেস্টিং নাম, এগুলো সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেশে আনাচে কানাচে যেখানে কৃষিকেন্দ্রিক যত সফলতা আছে, জানার আছে, আমি নিজেও জানার চেষ্টা করব, আপনাদেরকেও সেটা জানানোর ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।